দেশের মানুষ এটা বুঝতে পেরে গেছে আপনার নাটক আর চলবে না মন্দিরজি এই মাঠে উপস্থিত আমার সকল ভাই বন্ধুদের বলছি মনে রাখবেন দু সালে আপনারা এক হয়েছিলেন তাই এই ভারতীয় জনতা পার্টিকে একটু নাড়ানো গেছে তাদেরকে এখনো তাড়ানো যায়নি তাই আপনারা নিশ্চিন্ত আমরা ততদিন পর্যন্ত শান্তিতে ঘুমাবো না যতদিন না এই ভারতীয় জনতা পার্টিকে দেশ থেকে তাড়াতে পারছি দিন পরে ওরা আমার শনি মন্দিরের ওপর হাত দেবে ওরা আমার শীতলা মন্দিরের ওপর হাত দেবে আমার দেবত্ব সম্পত্তি গ্রাস করবে সেদিন কিন্তু আর আমাকে রুখে দাঁড়ানোর জায়গা দেবে না ওরা ওয়াকফ সম্পত্তি কি শুধু মুসলমানদের সম্পত্তি তাতে আমাদের দেশের সহনাগরিকদের কোনো অধিকার নেই না বন্ধু আপনি গিয়ে দেখুন কলকাতার পাকসার কাছে যে ইসলামিয়া হাসপাতাল রয়েছে সেই হাসপাতালে চিকিৎসা করানোর জন্য কি কারো জাত ধর্ম জিজ্ঞাসা করা হয় না করা হয় না কারণ এই ওয়াকব সম্পত্তি দেশের প্রতিটা মানুষের দেশের এতজন সহনাগরিককে আমরা হারালাম তারা সেইটা রাজনৈতিকভাবে ধর্মীয় বিদ্বেষ ছড়ানোর জন্য তারা ব্যবহার করতে শুরু করলো গোটা দেশ জুড়ে মুসলমানদের বেছে বেছে টার্গেট করা শুরু করলো আমার রাজনৈতিক পরিচয়ে যাই থাকুক না কেন যখন আমার দেশের সংবিধান আমার রাজনৈতিক পরিচয়টা ওই মঞ্চের বাইরে আমার রাজনৈতিক জামাটা খুলে এসে এই মঞ্চেতে কিন্তু আপনাদের এই আন্দোলনের একজন সহযোদ্ধা হিসাবে সংহতি জানিয়ে যাব একটা কথা মাথায় রাখবেন বন্ধু এই ওয়াকআপ অ্যামেন্ডমেন্ট বিল সেইটার নিয়ে গোটা ভারতবর্ষে যখন সবাই আন্দোলন করার চেষ্টা করছে সেই অবস্থায় যখন मोदी দেখতে পাচ্ছেন এতো মুশকিলে পড়া গেল এই তো বিল তো আমি রাতের অন্ধকারে পাস করিয়ে দিলাম ভোর রাত্রে পাস করিয়ে দিলাম বিলটা কিন্তু সেই বিলটা ইমপ্লিমেন্ট করবো কি করে যেখানে ইমপ্লিমেন্ট করতে যাচ্ছি সেখানেই তো হিন্দু মুসলিম সবাই এক সঙ্গে লড়ে যাচ্ছে কেন লড়ে যাবে না বলুন এই ওয়াকফ সম্পত্তি কি শুধু মুসলমানদের সম্পত্তি তাতে আমাদের দেশের সহনাগরিকদের কোনো অধিকার নেই না বন্ধু আপনি গিয়ে দেখুন কলকাতার ডকশার কাছে যে ইসলামিয়া হাসপাতাল রয়েছে সেই হাসপাতালে চিকিৎসা করার জন্য কি কারো জাত ধর্ম জিজ্ঞাসা করা হয় না করা হয় না কার ওই ওয়াকফ সম্পত্তি দেশের প্রতিটা মানুষের জন্য আলিয়া ইউনিভার্সিটিতে শুধু মুসলমানরা পড়াশোনা করতে যায় হিন্দু ছেলেরা পড়াশোনা করতে যায় না অবশ্যই যায় আজকে এরা ওয়াকব সম্পত্তিটা কেড়ে নেওয়ার ধান্দা করছে তার জন্য হিন্দু মুসলিম সবাই গর্জে উঠছে কেন গর্জে উঠছে কারণ আমরা যারা হিন্দু রয়েছি আমরা সমন দেখছি কেন কারণ ওই একটা প্রবাদ রয়েছে না ঘুঁটে পড়ে গোবর হাসে আজ আপনাদের ওয়াকব সম্পত্তির ওপর হাত পড়েছে আর যদি আমরা হিন্দুরা আপনাদের পাশে না দাঁড়াই দুদিন পরে ওরা আমার ওরা আমার আমার সম্পত্তি গ্রাস করবে। সেদিন কিন্তু আর আমাকে রুখে দাঁড়ানোর জায়গা দেবে না ওরা তাই আজকে আমাদের পবিত্র কর্তব্য হিন্দু মুসলিম শিখ খ্রিস্টান সবাই এই ওয়াক আন্দোলনে আপনাদের পাশে এসে দাঁড়ানোর তাই আমরা সবাই আপনাদের পাশে আছি আর যখন মোদি দেখছে যে এই ওয়াকাপ আন্দোলনকে কোনোভাবে বস মানানো যাচ্ছে না তখন আপনি দেখে নিন এই যে পেহেলগাঁওতে একটা জঘন্য নারকীয় ঘটনা ঘটলো সেইটাকেও কেমন রাজনৈতিকভাবে এরা ব্যবহার করলো এতটাই নির্লজ্জ এতটাই দোকান কাটা এরা দেশের এতজন সহ নাগরিককে আমরা হারালাম তারা সেইটা রাজনৈতিকভাবে ধর্মীয় ভাবে ছড়ানোর জন্য তারা ব্যবহার করতে শুরু করলো গোটা দেশ জুড়ে মুসলমানদের বেছে বেছে টার্গেট করা শুরু করলো তারপর অপারেশন সিন্দুর হলো আপনারা সকলেই জানেন ভারতবর্ষের প্রতিটা মানুষ সেই দিন ভারতবর্ষের সেনার পাশে দাঁড়িয়েছে কিন্তু আমরা কি দেখলাম আমরা দেখলাম যে ভারতবর্ষের সেনাবাহিনীর যে সাফল্য সেটা মোদিজি নিজের সাফল্য বলে দেখানোর চেষ্টা করছেন যিনি নিজের স্ত্রীকে সিঁদুর বাড়ি তার পাঠাচ্ছে পাঠাচ্ছে তার কার্যকর্তাদের আমাদের বাড়ির বোনেদের সিঁদুর দেখা দেওয়ার জন্য লজ্জা করে না এদের তারা বলে দিল কি না পাকিস্তানে জল বন্ধ করে দিয়েছে এই শুনেছিলাম যখন ওই বালাকোট হয়েছিল যখন ওই উড়িতে হয়েছিল তখনও নাকি জল বন্ধ করে দিয়েছিল আজকে জলটা খুললো কে প্রশ্নটা তো এই জায়গাটাতেই আসছে জল যদি সেই সময় সেই সময় যদি জল বন্ধ করে দিয়ে থাকে তাহলে আবার জলটা কারা নতুন করে নাটক হচ্ছে আপনার যখন দেখছেন যখন দেখছেন যে ওয়াকফ আন্দোলন নিয়ে গোটা দেশের মানুষ আন্দোলনের পথে নেমেছে তখন মানুষের নজর ঘোরানোর জন্য এই সব হচ্ছে দেশের মানুষ এটা বুঝতে পেরে গেছে আপনার নাটক আর চলবে না মন্দিরজি এই মাঠে উপস্থিত আমার সকল ভাই বন্ধুদের বলছি মনে রাখবেন দু সালে আপনারা এক হয়েছিলেন তাই এই ভারতীয় জনতা পার্টিকে একটু নাড়ানো গেছে তাদেরকে এখনো তাড়ানো যায়নি তাই আপনারা নিশ্চিন্তে ঘরে বসে থাকবেন না আপনারা এখনো পথে নামুন লড়াই করুন আমরা ততদিন পর্যন্ত শান্তিতে ঘুমাবো না যতদিন না এই ভারতীয় জনতা পার্টিকে দেশ থেকে তাড়াতে পাচ্ছি এইটাই আমাদের লক্ষ্য হবে এবং সেই লক্ষ্যের এই ওয়াক অফ আন্দোলন হবে একটা বড় প্ল্যাটফর্ম সেই প্ল্যাটফর্মে দেশের হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান সকলেই রয়েছে রাজনৈতিক কথা হয়তো বলবো না কিন্তু তবু একটা কথা বলে যাই মনে রাখবেন একটার পর একটা বাঁধ ভেঙে যাচ্ছে একটার পর একটা দুর্গের পতন হচ্ছে আপনারা দেখে যাচ্ছেন যে যত বিরোধী রাজ্য রয়েছে একটার পর একটা রাজ্য ভারতীয় জনতা পার্টি ছলে বলে কৌশলে কেড়ে নিচ্ছে দিল্লি দখল হয়ে গেছে এর মধ্যে টিম টিম করে এই পূর্ব ভারতে টিকে রয়েছে এই আমার আপনার রাজ্য পশ্চিমবঙ্গ আন্দোলন আমাদের করতে হবে কারণ পথই আমাদের পথ এই লড়াই আন্দোলনই আমাদেরকে রাস্তা দেখাবে আন্দোলন আমাদের করতে হবে কিন্তু শুরুতে যে কথা বলেছিলাম ডিসিপ্লিনটা মেইনটেইন করে যাবেন কারণ এইটাই শেষ বাদ এই বাদটা এই দুর্গটার পতন ঘটলে কিন্তু আর পা রাখার জায়গা থাকবে না তাই এই রাজ্যটাকেও আমাদেরকে বুক দিয়ে আগলাতে হবে বুক দিয়ে আগলাতে হবে কারণ এই मोदी সরকারের বিরুদ্ধে এই অমীচ্ছার বিরুদ্ধে এই ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে আমাদেরকে আরো তর গণ আন্দোলন করার জন্যই আমাদেরকে এই রাজ্যটাকে রক্ষা করতে হবে কারণ আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি শুরু হয়ে গেছে সেই নাদির শাহ এসেছিল ভারত আক্রমণ করার জন্য সেই আহমদ সাহ চালিয়েছিল ভারত আক্রমণ করার জন্য আজকে অমিত শাহ আবার আসতে শুরু করেছে এই ভারতবর্ষে বন্ধু আপনারা জোট বাঁধুন এই রাজ্যে এক ইঞ্চি জমিও যেন অমিত শাহের জন্য আর তার দলের কারো জন্য যেন এক ইঞ্চি জমিও আর অবশিষ্ট না থাকে এইটুকু অঙ্গীকার করে আপনাদের আন্দোলনের সফলতা কামনা করে এই দেশের হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান সকলের মধ্যে সম্প্রীতি বজায় রাখার লক্ষ্য এবং এই সম্প্রীতি যাতে চিরকালীন হয় এই আশা রেখে এবং আমাদের দেশের সংবিধান দেশের স্বাধীনতা দেশের এই যে সৌহার্দ এইটা যাতে চিরকাল বজায় থাকে এই কামনা করে আমার বক্তব্য এখানেই শেষ করছি জয় হিন্দ বন্দে মাতারম ওয়াক অফ আন্দোলন দীর্ঘজীবী হোক শুধু দীর্ঘজীবী নয় আপনাদের এই গণ আন্দোলন সফল হোক সফল হোক সফল হোক কারণ এই আন্দোলন শুধু ওয়াক অফ আন্দোলন নয় এই আন্দোলন দেশের সংবিধান রক্ষা করার আন্দোলন এই আন্দোলন দেশের স্বাধীনতা রক্ষার আন্দোলন এই আন্দোলন আমাদেরকে জিততেই হবে জিততেই হবে জিততেই হবে ধন্যবাদ অসংখ্য ধন্যবাদ বিশিষ্ট সমাজসেবী রাজীব কান্তি রায় মহাশয়কে এখন বদন করিয়ে নেওয়া হবে আমাদের শ্রদ্ধেহ ছোট ভাইজানকে বরণ করিয়ে নিচ্ছেন চেয়ারম্যান শৈধ সম্মানীয় ছোট ভাইজানকে ব্যাস করিয়ে দিচ্ছেন হাফিজুর রহমান লক্ষ লক্ষ যুবকের নয় মণি প্রতিবাদী বক্তা যেখানে যেখানে অন্যায় হয় অন্যায় প্রতিরোধকারী যেন ছোট ভাইয়ানকে